একটি প্রশ্ন ছিল যে ইয়াজিদ কি কাফের ইয়াজিদ হচ্ছে ইতিহাসের একেবারে নিকৃষ্ট এক নাম সাল্লা কলিজার টুকরা হোসাইন রিয়া তালহুকে যারা শহীদ করেছে নবী পরিবারের বাহাত্তর জন আহলেবঈদকে যারা শহীদ করেছে এদের ব্যাপারে প্রশংসা করার কোনো সুযোগ নেই তবে একেবারে আমরা এক্ষেত্রে বাড়াবাড়ি করতে করতে মহাবিয়ারি আল্লাহ তাল আনহু সমালোচনা পর্যন্ত করে ফেলি খবরদার মহাবিয়ারদি আল্লাহ তাল আনহু তিনি কাই ছিলেন এটা সর্বপ্রথম এহুদিরা কোরআনকে কিভাবে দোষ যুক্ত করবে এজন্য জন্য ওহির দিকে তারা আঙ্গুল তুলেছে একজন ওহিকে যদি দোষযুক্ত করা যায় তাহলে করা যাবে দোষী বানানোর জন্য মহাবিয়ার আল্লাহ তালহুকে তারা গালিগালাজ শুরু করেছে এই যে গালিগালাজের ধারাবাহিকতা শেয়ারা এত বেশি ছড়িয়ে দিয়েছে তারা প্রতিনিয়ত মহাবিয়ারাদি আল্লাহ তালহুকে গালি গালাজ করে অথচ তারা জানে না দোয়া করেছেন আল্লাহমা আল্লিমুল হেকমা ওয়াল হেসাবা ওয়াকিহিল আদাব আল্লাহ তুমি আমার মহাবিয়ার জ্ঞান বাড়িয়ে দাও হেকমক বাড়িয়ে দাও আল্লাহ তুমি অর্থনৈতিক বুঝদান করো হিসাবের জ্ঞান যেন সে পায় একটা অর্থনৈতিক সমৃদ্ধ রাষ্ট্র যেন গড়ে তুলতে পারে এই দোয়া করে দিয়ে গেলেন ওয়াকিহিল আদাব জাহান নামের আগুন থেকে আল্লাহ তুমি মাবিয়াকে হেফাজত করো সুবহান আল্লাহ সুতরাং আলী হিমাজ মাইন ওনাদের ক্ষেত্রে কথা বলতে খুব সাবধান মারদ্লা তাল ব্যাপারে কথা বলতে খুব সাবধান ইয়াজিদের ব্যাপারে আমার মূল্যায়ন না পৃথিবী বিখ্যাত অলামায় কেরামের মূল্যায়ন প্রথমে যদি আসি ইবনু হাজার আসকালানি আলিহ রহমা যিনি পৃথিবীর শ্রেষ্ঠ হাদিসের গ্রন্থ সেই বুখারি ফুল এমন বিখ্যাত গ্রন্থটি যিনি রচনা করেছেন ইবনু হাজার আসকালানি আলিহার রাহমা ওনাকে একই প্রশ্ন করা হয়েছিল যে ইবনে হাজার আসকালানি আপনার কাছে আমরা জানতে চাই এজিদের ব্যাপারে এজিদ কেমন লোক ছিল তিনি বললেন মাকদু হংফি আদালতিহি সে প্রশ্নবিদ্ধ যার ভিতরে কোনো ন্যায় পরায়ণতা ছিল না আদালত ছিল না এমন এক ব্যক্তি ছিল এজিদ একই প্রশ্ন করা হয়েছিল আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লার কাছে এজিদের ব্যাপারে আপনার মতামত কি আহমদ বিন হাম্বাল আলিহর রহমা তিনি বলছেন লা আনহু কারো জন্য উচিত হবে না তার থেকে কোনো কিছু বর্ণনা করা প্রশ্ন করা এজিদ হয়েছিল আপনি কি এজিদের কাছ থেকে কোনো হাদিস নেবেন তার কোনো আপনি বিশ্বাস করবেন সঙ্গে সঙ্গে আহমদ বিন হাম্বাল আলাইহ রাহমা তিনি বলছেন তিনি রাগান্বিত হয়ে বললেন অসম্ভব তার তো কোনো ব্যক্তিত্বই নেই এই ব্যক্তিত্বহীন কোনো ব্যক্তির কথা কেমন করে আমি নিব। সেই সম্পর্কে প্রশ্ন করা হলো ইবনে জাউজি আলাইহর রাহমা ওনার কাছে মা র আই রাজুলিন হাকামা সালাহ সা সিনিন যেই লোকটা তার শাসনামলে একের পর এক জুলুম করেছে তার ব্যাপারে আবার কি মতামত থাকতে পারে এইভাবে করে যদি আমরা পৃথিবী বিখ্যাত আলামায়েক কারাম ওনাদের বক্তব্য নিয়েই জালালুদ্দিন সৈয়ুতি আলাইহর রহমা হাফেজ ইবনু কৈয়ুম জাউজি আলিহর রাহমা সবাই তার ব্যাপারে এক কথায় বলেছেন সে ফাঁসে সে ন্যায় পরায়ণতা তার ভিতরে ছিল না তার ভিতরে দিনদারি ছিল না এক কথায় তার ব্যাপারে প্রশংসা করার কোনো সুযোগ নেই যার নেতৃত্বে আহলে বাইতের বাহাত্তর জন পরিবারের সদস্য শহীদ হয়েছে নবী পরিবারের কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে অপদস্থ লাঞ্ছিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে তার ওয়ার্ডারে যখন মাথা মোবারক আলাদা করা হয়েছে দেহের মধ্যে ঘোড়া দিয়ে দেহটাকে ক্ষতবিক্ষত করা হয়েছে এজিদের সামনে কাঠি দিয়ে হোসেন দাদি আল্লাহ আনহু ঠোঁটে এবং নাকের মধ্যে যখন আঘাত করা হচ্ছিল সেইখানে একজন সাহাবী আবু বারজা ইসলামী রাদি আল্লাহ তাল আনহু। তিনি চিৎকার করে বলেছিলেন ইরফা কাদিবাক তুমি তোমার কাঠিটাকে এই মুহূর্তে সরিয়ে ফেলো ফওয়াল্লাহি লা রুব্বামা র লা রুব্বামা র আইতু সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আমি নিজের চোখে দেখেছি লা রুব্বামা র রসুল আল্লাহ হি সাল্লাল্লাহু আলি হুসাল্লাম আমি নিজের চোখে দেখেছি যে আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আ আলি হুসাল্লাম ওয়া আলা ফি হি আলা ফিল্ফুমুহ আল্লাহ নবীস সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম নিজের ঠোঁটটাকে হোসাইন রাদী আল্লাহ তালাহু ঠোঁটের মধ্যে লাগিয়ে চুমু দিয়েছেন নাকের মধ্যে চুমু দিয়েছেন যেই নাকের সিদ্ধ্রির ভিতরে তুমি কাঠিটাকে ঢোকাচ্ছ ঠোঁটটার মধ্যে তুমি আঘাত করছো আল্লাহ নবীস সাল্লাল্লাহ আলিসাল্লাম ইয়াল ফুমুক এই ছুটির ভিতরে চুমু দিয়েছেন বারবার সেই নবীজ সাল্লা কলিজার টুকরা আল্লাহ আনহুকে যারা শহীদ করেছে নবী পরিবারের বাহাত্তর জন আহলেবকে যারা শহীদ করেছে এদের ব্যাপারে প্রশংসা করার কোন সুযোগ নেই সে নির্মমভাবে এরপরে দুনিয়া থেকে তাকে মূল উৎপাদন করা হয়েছে তার স্বৈরা শাসক হিসাবে পৃথিবীতে আখ্যায়িত হওয়ার পর সেই পৃথিবী থেকে নাস্তা নাবুত হয়েছে অল্প কিছুদিন পরেই হোসাইন রী আল্লাহ তালহু চিরস্মরণীয় হয়ে আছে এজিদ হয়েছে ঘৃণিত আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে হোসাইন রী আল্লাহ আত্মত্যাগ আর এই কোরবানি ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবনকে উৎসর্গ করার এই নাজরানা এই ঘটনা থেকে কারবালার প্রান্তের এই ঘটনা থেকে একষট্টি হিজরির ইমাম হোসাইন র্দি আল্লাহ তালা সাতান্ন বছর বয়সের এই ঘটনা থেকে আল্লাহ তালা শিক্ষা লাভের তৌফিক দান করুক আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে হুসাইন রাজি আল্লাহ আদর্শে গড়ে উঠে দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম আসসালাম